তারকেশ্বরে যাচ্ছি বাবার মাথায় জল ঢালতে, কারণ সন্ন্যাসী হয়েছিলাম ওই জন্য। পাড়া থেকে একটা গাড়ি করেছিল, তো যে কজন পাড়া থেকে সন্ন্যাসী হয়েছিলাম সে কজন সে গাড়িতে করে গিয়েছিলাম। এই গরমে এতটাই সবাই ক্লান্ত হয়ে গেছিলো যে সবাই শুয়ে পড়েছিল। এবার দেখা হচ্ছে নিমাই তীর্থের ঘাটে।
হ্যালো গাইস, আমরা এসে গেছি নিমাই তীর্থের ঘাটে। তো
যখন আমি নিমাই তীর্থের ঘাটে গিয়ে পৌঁছেছিলাম তখন দেখলাম যে সুন্দর একটা মনোরম পরিবেশ ও প্রাকৃতিক দৃশ্য। প্রাকৃতিক দৃশ্য বলতে কি, গঙ্গার ধারে খুবই সুন্দর হাওয়া হচ্ছিলো ও মনে হচ্ছিলো এখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকি। এতটা পথ গাড়িতে করে এসে আমাদের খুবই কষ্ট হয়ে গেছিলো, তাই প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই আমরা ছাতু মেখেছিলাম ও লেবু কেটে ও ভালো করে লঙ্কা কুচিয়ে মেখে তাই খেয়েছিলাম। তো দেখা হচ্ছে এই ভিডিওর নেক্সট পার্টে।